ব্রাহ্মণপাড়ার পোমকাড়ায় আরাফাত রহমান কোকো স্মৃতি নাইট ক্রিকেট ম্যাচ উদ্বোধন করলেন কারা নির্যাতিত ছাত্রদল নেতা ব্রাহ্মণপাড়া সদর ইউপি ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ আলী। রবিবার সন্ধ্যায় পোমকাড়া সিদ্দিকুর রহমান অ্যান্ড হাকিম উচ্চ বিদ্যালয় মাঠে এই খেলার আয়োজন করা হয়। এ সময় প্রধান অতিথির বক্তব্য রাখেন ছাত্রনেতা মোহাম্মদ আলী।
আজকের এই খেলার যারা আয়োজন করেছেন, আমি এখানে কোনো ওই বড় ধরনের সম্মানী ব্যক্তি নয়, আমি আপনাদের ভাই হিসাবে থাকতে চাই পোমকাড়া গ্রামে। আমি কোনো অতিথি হিসাবে না, আমাকে সবসময় আপনাদের ছোট বা বড় ভাই হিসাবে আপনাদের আমার পাশে রাখবেন ইনশাআল্লাহ।
এ সময় উপস্থিত ছিলেন সাহেবাবাদ ডিগ্রি কলেজ ছাত্রদল আহ্বায়ক মোহাম্মদ হাবিব, ছাত্রদল নেতা তাহসিব আহমেদ সুজন, জিসাস সভাপতি মোহাম্মদ আলামিন মিয়াজি, এক নং রাজাপুর ইউপি ছাত্রদল নেতা রিয়াজ, ব্রাহ্মণপাড়া উপজেলা ছাত্রদল সাবেক যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম, ছাত্রদল নেতা মোহাম্মদ ইব্রাহিম, মোবারক, তন্ময়, তুফায়েল, সিয়াম, শরীফ। এলাকাবাসীর মধ্যে উপস্থিত ছিলেন নাসিম নিয়াজ উজ্জ্বল, আব্দুল কাদের, আশিক সরকার, মিশন, জালালউদ্দিন, আলবি হাসান, রাসেল, নেয়ামতুল্লাহ প্রমুখ।
আজকের এই খেলায় শ্রদ্ধার সাথে স্মরণ করছি মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, আল্লাহ যেন তাকেও বেহেশত নসিব করে। আজকে যার নামে খেলার আয়োজন করেছে, আমি গভীর, উনিও একজন খেলাপ্রিয় মানুষ ছিল। আমাদের তারেক রহমানের বর্তমান তরুণ প্রজন্মের আইকন তারেক রহমানের ছোট ভাই আরাফাত রহমান কুকুরকে যেন আল্লাহ তাআলা বেহেশত নসিব করে। তো আমি আশা করব সুজন এবং যারা আছেন আপনারা সবাই মিলে, কারণ গ্রামে অনেক মান্যগণ্য ব্যক্তি আছে, আপনাদের ভিতরে যদি কেউ খারাপ কিছু করতে চায়, এলাকার সমাজের ভালো মানুষ আছে, তাদের সাথে বসবেন, বসে সমাজকে কিভাবে ঠিক রাখবেন বুদ্ধি পরামর্শ নেবেন, নিয়ে সমাজকে যদি এগিয়ে নিয়ে যেতে পারেন তাহলে আপনি একজন সফল ব্যক্তি। প্রিয় বন্ধুগণ, আমি এটুকুই বলবো, আপনারা হয়তো জানেন এই সিদলাই গ্রামের কৃতি সন্তান আমাদের ঢাকার যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের নেতৃত্ব দিচ্ছে, আপনারা চিনবেন জসিমউদ্দিন সম্রাট, উনি কেন্দ্রীয় ছাত্র সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক। তার পাশাপাশি তার ভাইও ছিল সাবেক কমিটিতে যুগ্ম সাধারণ সম্পাদক তাহসান ভাই। তো সিদলাইয়ের মানুষ থেকে আমরা কিন্তু আসলে রাজনীতি শিখি। আমার আমি বিশেষ করে আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করি সিদলাই ইউনিয়নের কৃতি সন্তান, যার কাছ থেকে আমার রাজনীতি শিখা এবং রাজনীতির প্রেরণা, প্রিয় ঐতিহ্যবাহী সাহেবাবাদ ডিগ্রি কলেজের বিপি, স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের মহানায়ক, ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সিদলাই গ্রামের কৃতি সন্তান সরকার জহিরুল হক মিটন সাহেবকে। উনি খুব শীঘ্রই আমাদেরকে নিয়ে আমাদের যে অগাছলো সাংগঠনিক কার্যক্রম চলছে, খুব শীঘ্রই উনি মাঠে এসে কার্যক্রম চালাবে। যে খেলাধুলা হচ্ছে শরীরের একটি ব্যায়ামের অংশ, তার পাশাপাশি খেলাধুলা করলেই মন মানসিকতা ফ্রেশ থাকে। আমি আপনাদেরকে বলবো, আমাদের ভিতরে প্রতিযোগিতা থাকবে, প্রতিহিংসা থাকবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে একটি বৃহত্তর সংগঠন, এখানে মনোনয়ন প্রত্যাশী অনেকেই হতে পারে।
চাইলে একজন সাধারণ মানুষও ধানের শীষের মনোনয়ন চেতে পারে, যাকে মনোনয়ন দেবে আমরা তার পক্ষে কাজ করব, কিন্তু এ নিয়ে আমাদের ভিতরে যেন কাদা ছুড়ে না না হয়।
আমরা খেলার মধ্য থেকে অনেক কিছুই শিখতে পারি, যেমন আমরা মাদক থেকে দূরে থাকতে পারি। আমরা বিগত বছর বছরগুলোতে দেখেছি এই স্বৈরাচারী হাসিনার আমলে খেলাধুলা কম হতো, কিন্তু মাদক সবচেয়ে মাদক সেবন এবং মাদক বিক্রি সবচেয়ে বেশি হতো। আমাদের পোমকারা গ্রামে আমরা দেখেছি যে আজ থেকে ষোলো সতেরো বছর আগে হাতে গোনা এক দুইজনও গাঁজা গাঁজা সেবন বা মাদক সেবন কেউ করতো না, কিন্তু বিগত বছরগুলোতে আমরা দেখেছি যে আমাদের পোমকারা গ্রামে তো অনেক ডিলারই হয়ে গেছে। তো আমরা সংক্ষিপ্ত আকারে আমি বলতে চাই যে আমরা সবসময় আমরা খেলাধুলার সাথে থাকবো এবং মাদক থেকে দূরে থাকবো।